আপনি ভারতের মুসলমান সম্পর্কে কি কি জানেন?
আজমিরে স্বাগতম। আজমিরে স্বাগতম।
ইতিহাস জুড়েই ভারতকে পাবেন। এর সভ্যতা, রাজস্ব, সাম্রাজ্য, নেতা, ধর্ম, প্রথা এবং এর বিস্ময়ের মাঝে। এর ইতিহাস বেশ ঘটনাবহুল। আমরা জয়পুর শহরে এসেছি। এটি রাজস্থান প্রদেশের শহর। এখান থেকে আমরা আজমিরের দিকে 2 ঘন্টা যাত্রা করব।
হ্যাঁ, আজমির।
আজমির, আজমিরের মানুষ মিস্টার খান, তিনি একজন ফেমাস ইউটিউবার।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটা আমার ছোট ভাই।
ওকে, চলুন একসাথে যাই। সাবধানে চলতে পারো?
হ্যাঁ হ্যাঁ, সাবধানে, কোনো সমস্যা নেই।
<laughs> পবিত্র শহর। আমরা আজমিরে এসে পৌঁছালাম। জয়পুর থেকে ড্রাইভ করে এসেছি।
এনজয়।
আমরা এখানকার মানুষ সম্পর্কে অনেক কিছু জানব। এই শহরের নামের প্রকৃত অর্থ হল অজেয় পাহাড়। এছাড়াও একে বলা হয় রাজস্থানের হৃদয়। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজমির,
জি, এটা আজমির শহর।
এটা অন্যতম শহর।
এটি অন্যতম প্রাচীন শহর, যার আছে 1100 বছরেরও বেশি পুরনো ইতিহাস এবং এটি একসময় ভারতের রাজধানীও ছিল।
ওকে।
সময়টি হল রাজা পৃথ্বীরাজ চৌহানের শাসনামল।
মুসলমানরা 800 বছর ধরে ভারত শাসন করে। আল মুহাল্লাব এবং কুতায়বা বিন মুসলিমের সময় থেকে শুরু করে উমাইয়া রাজবংশ, তারপর মাহমুদ গাজনির শাসন, আব্বাসীয় বংশের শাসন, মুসলিম মোগলদের শাসনামল পর্যন্ত এটি স্থায়ী ছিল। মোগলরা দিল্লিতে রাজ্য স্থাপন করে, যার নেতৃত্বে ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। এটি ছিল অন্যতম বিশাল মুসলিম সাম্রাজ্য এবং ভারতের অন্যতম শক্তিশালী ইসলামিক প্রজাতন্ত্র, বেশ প্রভাবশালীও বটে। 300 বছরেরও বেশি সময় ধরে এর শাসনামল ছিল এবং ক্ষমতার চরম পর্যায়ে বিশাল ভূমি তাদের অধীনে আসে। এর অন্তর্ভুক্ত হল ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এবং বার্মার কিছু অংশ। এই শাসনামলে পুরো পৃথিবীর শিল্প ও বাণিজ্য বেশ বিকশিত হয়।
ভারতের অন্যতম শ্রেষ্ঠ শাসক ছিলেন সম্রাট শাহজাহান। তিনি তাজমহল নির্মাণ করেন। এটি ভারতের একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন, পৃথিবীর অন্যতম সপ্তম আশ্চর্য। তিনি দিল্লির লালবাগ দুর্গ এবং জামে মসজিদও নির্মাণ করেন।
সম্রাট শাহজাহান এই চমৎকার স্থাপত্যটি 300 বছর আগে তার প্রিয়তমা স্ত্রীর জন্য নির্মাণ করেন। এটি মুসলিমদের জন্য পবিত্র স্থান হিসেবে বিবেচ্য। এটি আসলে ইসলামিক শিল্পের একটি অনন্য কৃতিত্ব।
ভারতে ব্রিটিশদের হাতে মোঘল শাসনের সমাপ্তি ঘটে। তারা ইন্ডিয়ান মিলিটারি নিয়ন্ত্রণে নেয় এবং 1858 সালে ব্রিটিশ সাম্রাজ্যের সাথে একে যুক্ত করে এবং শেষ মোঘল শাসক মোহাম্মদ বাহাদুরকে উৎখাত করে। ব্রিটিশরা 1947 সাল পর্যন্ত ভারত শাসন করে। মহাত্মা গান্ধীর নেতৃত্বে দীর্ঘ আন্দোলন এবং অসংখ্য মানুষের দীর্ঘ সংগ্রামের পর প্রায় 30 বছরেরও বেশি সময় পরে
অবশেষে ব্রিটিশ সরকার ভারত ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। দেশের ভবিষ্যৎ নির্ধারণ করা এখন ভারতীয় নেতাদের দায়িত্ব।
আমরা এখন মার্কেটে ঢুকেছি। এই এলাকায় সবাই এসে ভিড় করে, কারণ এখানে একটি সমাধি আছে, মঈন আল দিনের সমাধি।
মদিনা, মদিনা কারবালা। এই মসজিদটি হলো দরগা আজমির শরিফ।
এখানে গাড়িও ঢুকতে পারে না। এটি ভারতের সবচেয়ে ছোট শহর। প্লিজ সাবস্ক্রাইব করুন। এখানে প্রচুর সংখ্যক মানুষ, প্রতিদিনই এখানে এমন মানুষ হয়। আমরা মসজিদের দিকে যাচ্ছি, তবে মসজিদের ভেতরে ক্যামেরা নিয়ে ফিল্ম করা কঠোরভাবে নিষিদ্ধ, তাই ভেতরের দৃশ্যগুলো আমরা ফোনে ধারণ করেছি। এনজয়।
দর্শনার্থীরা এখানে অজু করেন। এটি খুব পুরাতন পুকুর, এর বয়স প্রায় 200 থেকে 300 বছর।
আমি কখনো কাউকে এভাবে অজু করতে দেখিনি। দেখুন। ও, মজা করছেন?
গল্পটি হলো এমন, মঈন আল-দিন এই মাটি স্পর্শ করলে তার অজুর জন্য পানি বের হয়ে আসে এবং গত ৮০০ বছর ধরে এই পানি শুকায়নি। আমি প্রথম এমন কিছু দেখলাম। সবাই এই পানিকে পবিত্র মনে করে, সবাই এই জায়গাকে পবিত্র মনে করে।
এই জায়গায় পানি কখনো শুকায় না। মাজারটি এই দিকে।
মাজারটি এই দিকে এবং মানুষের চারপাশে নামাজ পড়ে,
মানুষ এখানে নামাজ পড়েন কারণ যখন তিনি মঈন আল চিশতি ভারতে আসেন তখন ভারতে কোনো মুসলমান ছিল না। মুসলিমরা সবাই সবখানে সহিংস আচরণ করছিল। তাই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্দেশপ্রাপ্ত হন, মঈন, তুমি ভারতে যাও এবং ইসলাম প্রচার করো। প্রত্যেক মানুষের নিজস্ব বিশ্বাস এবং প্রথা আছে।
কারণ এখানে সবাই মুসলিম না।
হ্যাঁ, আগে যেমনটা বলছিলাম, এখানে প্রত্যেক ধর্মের মানুষ আসে এবং আমরা সবাইকে স্বাগত জানাই।
মঈন আল-দিন সব ধর্মের মানুষের কাছে প্রিয় এবং তার ভালো কাজের জন্য পরিচিত। সব ধর্মের মানুষ তার কাছে দোয়া নিতে আসে।
ভারতের মুসলমানরা সত্যি বলতে তারা খুব শান্ত, কারণ আমাদের জন্ম এমন এক দেশে যেখানে হরেক রকম মানুষের এবং হরেক রকম ধর্মের বসবাস। তো আমরা এমন এক সংস্কৃতিতে জন্মেছি এবং বেড়ে উঠেছি যেখানে সবাই এক। এবং আপনি ভারতে দেখবেন কোনো একক সংস্কৃতি নেই, এখানে ভিন্ন ভিন্ন সংস্কৃতি আছে, কারণ ভারতের পরিচিতি তার নিজস্ব সংস্কৃতিতে। তবে ভারতের মুসলমানরা বর্তমান সময়ের হিসাবে ভারতে আমরা বেশ ভালোই আছি, আমরা কোনো আতঙ্কের মাঝে নেই। এবং আলহামদুলিল্লাহ আমরা ভারতীয় হিসেবে ভারতে বাস করে অনেক খুশি। ভারতের কিছু অংশে অবশ্য কিছু সমস্যা আছে, তবে এটি ধর্মের সাথে সাংঘর্ষিক নয়।
সবাই এখানে ডোনেশন করছে, প্রচুর অর্থ। সব কি আজকের?
হ্যাঁ, এগুলো মাত্র কয়েক ঘন্টার।
মাত্র কয়েক ঘন্টা? এগুলো সব খাবারের জন্য?
হ্যাঁ, খাবারের জন্য।
এখানে সবাই টাকা ডোনেট করে। এই টাকা প্রতিদিন খাবার রান্না করার জন্য ব্যবহার করা হয়।
এমনকি এখানে নিচে আগুন জ্বালালেও এর ভেতরটা গরম হয় না।
কি?
হ্যাঁ, এতে আছে স্বর্ণ, রূপা, সব রকম মুদ্রা, যেমন ডলার।
ও, তারা ডলারও দেয়?
হ্যাঁ।
তো ভাই, এখন কি হচ্ছে?
এটা হলো ছোট হাঁড়ি। এখানে আজ রাতে 24,000 কেজি খাবার রান্না করা হবে এবং এখানে আজ রাতে 27,400 মানুষ খাবে।
তো তারা এখন খাবার তৈরি করবে?
তারা এখন খাবার তৈরি করবে এবং এটি সম্রাট জাহাঙ্গীর উপহার দিয়েছিলেন। তিনি সম্রাট আকবরের পুত্র।
এটা কি পরিষ্কার ও নিরাপদ?
এটি সবসময় পরিষ্কার রাখা হয়।
এক পদের খাবার রান্না করতে 65,000 ইন্ডিয়ান রুপি খরচ হয়।
এটা প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন।
জাহাঙ্গীর, এখানে দুটি বড় হাঁড়ি আছে।
হ্যাঁ,
এদিকের বড়টাতে প্রতিদিন রান্না করা হয় আর অন্যটাতে ডোনেট করা হয়।
তারা খাবারটি এখানে খেতে পারে, আবার নিয়েও যেতে পারে।
মানুষ কেন আসে?
দোয়ার জন্য। মূল কারণ হল দোয়া।
এই বিশাল হাঁড়িটি ভারতের সবচেয়ে বড় হাঁড়ি, হয়তো পুরো পৃথিবীতেই সবচেয়ে বড় হাঁড়ি, যার মধ্যে প্রতিদিন প্রচুর রান্না করা হয়।
তারা এখানে পানি ঢালছে,
কিন্তু পানির রং কমলা কেন?
এখানে জাফরান দিয়েছে।
এর রং কমলা কারণ এখানে একটি মশলা দিয়েছে যার নাম জাফরান। তো তারা এখন চামচটা ধুয়েছে। এটি আমার জীবনে দেখা সবচেয়ে বড় চামচ। এগুলো চাল, যা শীঘ্রই ঢালা হবে। তিনজন মিলে চামচটি নাড়ছে। বিসমিল্লাহ। খেজুর এবং নারিকেল। তো এটা ছিল চাল। ও ও কি হচ্ছে? তেল এবং চাল ঢালছে। চমৎকার মিক্সিং। তারা পৃথিবীর সেরা রাঁধুনি।
এটি আমাদের পরিবারের পক্ষ থেকে।
তোমাদের পরিবারের পক্ষ থেকে?
হ্যাঁ।
ওয়াও! আপনি $1500 পে এবং ডোনেট করতে পারেন। তারপর আপনি প্রাইভেট হাঁড়িটি পেতে পারেন এবং খাবার বিতরণ করতে পারবেন। এই খাবারগুলো সাধারণত এখানকার স্কুল, হাসপাতাল এবং আশেপাশের লোকেরা গ্রহণ করে। আপনি এখানে স্পন্সর করতে পারবেন।
ও আমার বোন, আমি তেজাস। আমাদের বিশ্বাস এখানে আমাদের ইচ্ছেগুলো পূরণ হয়, মানে মান্নাত পূরণ হয়। মান্নাত মানে ইচ্ছা। মূলত লক্ষ্য হলো নিজের পরিবারের জন্য ভালো কিছু পাওয়া এবং নিজের মান্নাত বা কোনো ইচ্ছা পূরণ করা।
এই উদার মানুষটির হৃদয় অনেক বড়। আমাদের সব কাজে উনি হেল্প করেছেন। আচ্ছা ভাই, এই খাবার খেলে কি সমস্যা হয় না? কারণ এটি তেমন ক্লিন না।
আমরা এটা বিগত 400 বছর ধরে খেয়ে আসছি এবং আমরা সুস্থ ও ভালো আছি। তো আশা করি আপনিও ভালো থাকবেন।
তারা নিরাপদ। আমরা এখন তাদের কাজ শেষ হওয়ার জন্য অপেক্ষা করছি। সাথেই থাকুন। খাবার তৈরি হওয়া পর্যন্ত আমরা মসজিদের চারপাশে ঘুরে দেখার কথা ভাবলাম।
এটি মসজিদের ভেতরে। কিছু মানুষ এখানে মিথ্যা গল্প বলতে আসে, আমরা এটা সাপোর্ট করি না। মসজিদের ভেতরে ঢুকে আপনি বেশ অদ্ভুত কিছু দেখতে পাবেন। আমি আগে কখনো এমন কিছু দেখিনি। দেখুন, এগুলো সব মসজিদের ভেতর। ভেতরে একটি কবর আছে।
খাজা মঈন আল দিন চিশতির কবর আছে ভেতরে।
উনি কি মঈন আল দিন?
জি,
মানুষ এখানে স্পর্শ করে তার জন্য দোয়া করছে।
তারা দোয়া চাচ্ছে, এটা তাদের দোয়া চাওয়ার পদ্ধতি।
মঈন আল দিন একজন সুন্নি সুফি ছিলেন। তার নিজস্ব অনেক অনুসারী আছে। তারা এই মসজিদে তার কবরের পাশে কিছু আচার অনুষ্ঠান পালন করে। এইসবের কিছু কিছু ধর্মবিরোধী হিসেবে বিবেচিত। এই যে লাইন দেখতে পাচ্ছেন, এটা খাবারের জন্য। প্রায় তৈরি হয়ে গিয়েছে। খাবারের জন্য মানুষ এখানে জড়ো হয়েছে। এই যে লাইন, মাখন, তারা কিছু মাখন দিল এবং এখন মনে হয় তারা কিছু পপকর্ন মিশালো, ফক্সনাট। আর এটা কি? এখন টেস্ট করে দেখবে। কেউ একজন ভেতরে যাবে এবং খাবার নিয়ে আসবে। এটা দেখতে একেবারে কুনাফার মতো লাগছে। এটা খুব মিষ্টি। ভাই, আপনি কি শিওর? মূলত সবাই এখানে অংশ নিতে চায়, কারণ তারা এখানে খাবারের মাধ্যমে দোয়া পেতে চায়। এগুলো বাদাম, কাজু বাদাম। খাবার তুলে আনতে তারা ভেতরে একটি মই নামিয়েছে। তারা দোয়া নিতে চাচ্ছে। এগুলো বাদাম। এখন খাবার বিতরণ করা হবে।
তার পা ডুবে গিয়েছে। ফ্যালেস্তিন, আজমিরে আসুন।
ফিলিস্তিন, মাশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সত্যি চমৎকার, খুব মজাদার, খুবই মিষ্টি খাবার।
বন্ধুরা, আজ এই পর্যন্ত।
আজমিরে স্বাগত।
আমার শহর আজমিরে স্বাগতম।
India, আজমির। India য় 200 মিলিয়নেরও বেশি মুসলিম বাস করে। আজ আমরা একটি ছোট শহরের গল্প তুলে ধরেছি। আপনারা যদি ভিডিওটি লাইক করেন এবং চান আরও বেশি তথ্য তুলে আনি এবং সেকেন্ড পার্ট বানাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন।
মহব্বতের শরবত, আজমির শরিফ মহব্বতের শরবত।
তরমুজ।
আপনাকে স্বাগতম।
সে কি আপনার মেয়ে?
এটা বড় মেয়ে, ওটা ছোট মেয়ে।
তার বয়স কত?
তার বয়স 6 বছর।
হাই বলো।